দর্শক, দৈনিক সংবাদ বাংলাদেশের ধারাবাহিক প্রতিবেদন আলোকিত মানুষের সন্ধানে। আজ আমরা এসেছি কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার রাউতি ইউনিয়নের জনাব ফারুক উদ্দিনের বাসায়। তার কৃতিত্ব নিয়ে, তার কর্মময় জীবনের গল্প শুনবো। আজকের এই প্রতিবেদনটি দেখতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আমার নাম ফারুকুদ্দিন আহমেদ। আমার জন্ম 1944 সনের 20শে এপ্রিল, ফরিদপুর রাজবাড়ী। আমার পিতা তখন পুলিশে চাকরি করতেন, নড়াইল নড়িয়া থানার ওসি ছিলেন। আমার ছোটবেলা থেকে খুব রোগা ছিলাম। আমার যখন 2.5 বছর বয়স, তখন আমি আগুনে পুড়ি। আমার মা বলছেন পানিতে পড়ছি। এরপরে আব্বা ফরিদপুর থেকে বদলি হয়ে গেলেন সিলেটে 1952 সনে। তখন আমার বয়স 8 বছর। তখন আমি খুবই দুরন্ত ছিলাম, মানে যতটুকু দুষ্টামি চরম শিকার যতটুকু হতে পারতাম করতাম। আমি সুপারি গাছের আগায় উঠতাম, একটা গাছ থেকে আরেকটা, আরেকটা গাছ থেকে আরেকটা। আম্মা এতে খুব একটু বিরক্ত হতো আমার উপরে এত দুষ্টামির জন্য। তখন ঘরে কোনো রশি রাখতো না। রশি না রাখার ফলে আমি আর উঠতে পারতাম না। পরে রশি যখন পাই না, তখন নেতিওয়ালা প্যান্ট পরতাম, আমার মাসিন কাপড়ের প্যান্ট বানা দিত। তখন এই ইংলিশ প্যান্ট ছিল না আমাদের সময়। ওই প্যান্টের ফিতা খুলে তখন বিড়া বানায় আবার সুপারি গাছে উঠতাম। যখন ফিতাওয়ালা প্যান্ট বন্ধ করলো, ইলাস্টিকের প্যান্ট দিল, তখন আর রশি পাই না ঘরে, তখন আবার জুতার ফিতা খুলে বিড়া বানায় সুপারি গাছে উঠতাম। আমি পানিতে পড়ছি চারবার, আগুনে পড়ছি একবার, ইলেকট্রিক শক খাইছি একবার, গাছ থেকে পড়ছি একবার। আমার শৈশব জীবন খুবই দুরন্ত প্রকৃতির ছিল। আমি যে কোনো জিনিস, মানে দুঃসাহসিক কাজ যত আছে সেগুলো আমি করতাম, মরি কি বাঁচি কি চিন্তা করতাম না আমি। 1955 সনের, 56 সনের কথা, পাড়া প্রতিবেশীরা আমার আম্মার কাছে আসতেন। আমার আম্মার কাছে আসলে পরে আমাকে দেখলে পরে বলতো, "আপা, আপনার ছেলে তো রোগা।" যখন দরজা নক করতো, আম্মা বলতো, "তাড়াতাড়ি শার্ট পর, এত রোগা শরীর, মানুষে দেখলে কি বলবে?" যখন দেখে ফেলতো তখন বলতো আম্মাকে, "আপনার ছেলে এত রোগা আপা, ম্যালেরিয়া রোগীর মতো।" তখন এই কথাটা আমার মনে খুব দাগ কাটতো। তখন আমি 56 সনে আসলাম, বুড়ো দিলবান্ডার জেবিস্কো এরা আসলো পূর্ব পাকিস্তানে কুস্তি খেলার জন্য, বিশ্ব তাতে কুস্তিগিররা জমায়েত হলো ঢাকা শহরে। তখন খবরের কাগজে এদের ছবি দিল। এই ছবি দেখে আমি খুব অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলাম। মাকে জিজ্ঞেস করলাম, মা, এরা কারা কুস্তিগির, ভালো ভালো খায়, ব্যায়াম করে, তাহলে এরকম শরীর হবে। তখন থেকে আমার মাথায় একটা মানে এদের মতো কিভাবে হব সেই চিন্তা ভাবনা আসলো। তখন আমার আব্বা রংপুর থেকে বদলি হয়ে গেল ঢাকা শহরে। ঢাকাতে তখন 58 সন থেকে আমি ব্যায়াম শুরু করি আবার নতুনভাবে। তখন আমি আপনার এই ঢাকা স্টেডিয়ামের আউটার স্টেডিয়ামে মসজিদ আছে একটা, মসজিদের কাছে একটা ক্লাব ছিল, আইবিটিসি ক্লাব। এই ক্লাবে আমি ওয়েস্টার্ন হাই স্কুলের ছাত্র ছিলাম। তখন আমি ক্লাস 7 না 8-এ পড়তাম। তখন 9 পয়সা চেলে পরে আম্মা বলতো, না, এগুলো করতে পারবি না, এগুলো করলে হাত পা ভাঙবে, লেখাপড়া করবি না, রিক্সা চালা খাবি, ঠেলা গাড়ি চালা খাবি, দরকার নেই এগুলো করা। আমার আম্মার কোনো কথা আমি মানতাম না, আমাকে টাকা পয়সা দিতে চেত না। পরে আমি এই 9 পয়সা কিভাবে জোগাড় করবো, বাজারে যেতাম, ওইখান থেকে 9 পয়সা সরায় রাখতাম। সেই 9 পয়সা দিয়ে তখন ভাড়া ছিল আপনার আজিমপুর আজাদ অফিস থেকে পল্টনে যেটা স্টেডিয়ামের ওইখানে নামতাম, 9 পয়সায় ভাড়া ছিল। এই 9 পয়সা দিয়ে আমি যেতাম, পরে হেঁটে হেঁটে আসতাম। 1960 সনে আইয়ুব খানের সময় কি হলো, তখন একজন পাকিস্তানি কুস্তিগির ন্যাশনাল কোচ আসলো ঢাকাতে। তখন প্রত্যেক স্কুলে সার্কুলার দিল, যারা কুস্তি শিখতে আগ্রহী তাদেরকে যাওয়ার জন্য বললো স্টেডিয়ামে। আমার গেম টিচার ছিল আমির আলী স্যার, আমাকে বললো, ফারুক, তুই তো বডি বিল্ডিং কর, কুস্তি, এই কুস্তি গিয়ে শিখ। তখন ওনার ইসে আগ্রহে আমিও আগ্রহী হয়ে এই স্টেডিয়ামে যাওয়া আসা শুরু করি। আশরাফ উস্তাদ হলো আমার জীবনের সর্বপ্রথম কুস্তির উস্তাদ। তখন এই 60-61 সনে কুস্তি ওনার কাছে শিখছি, শেখার পরে 61 সনে তখন আমি সর্বপ্রথম সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট একটা কোচিং হয়েছিল অ্যাবোটাবাদে 6 সপ্তাহ। সেই ট্রেনিং এ আমরা চারজন কুস্তিগির তখন ইস্ট পাকিস্তান থেকে ওইখানে গেছি, ট্রেনিং করছি 6 সপ্তাহ। এরপরে 61 থেকে কুস্তিতে আমি সর্বপ্রথম থার্ড হই। 64 থেকে একটানা আমি 74 পর্যন্ত কুস্তিতে চ্যাম্পিয়ন ছিলাম। বডি বিল্ডিং আমি junior Mister Dhaka, Mister East Pakistan হয়েছি, senior Mister Dhaka, Mister East Pakistan হয়েছি। আমি আপনার এই কুস্তিতে 10 বছর চ্যাম্পিয়ন ছিলাম, 64 to 74। Body building এ ছিলাম, বক্সিং এ ছিলাম, ওই চারটাতে আমার ন্যাশনাল কার্ড ছিল। কুস্তির উপর আমি ডিপ্লোমা করে আসছি 1975-76 পাতিয়ালা ইন্ডিয়াতে, NIS Institute of Netaji Subhash National Institute of Sports, Patiala মহারাজার বাড়িতে অবস্থিত। সেখানে ডিপ্লোমা করে আসার পর আমি 76-এ এসও সাহেব আমার চাকরির ইন্টারভিউ নিল, ইন্টারভিউ দিলাম, দেওয়ার পরে আমার চাকরি হলো। এই চাকরি আমি 34 বছর করি জাতীয় ক্রীড়া পরিষদে। রিটায়ার করছি 2010 সালে। রিটায়ার করে এসে আমি গ্রামের বাড়ি রাউতিতে আমি বসবাস শুরু করি। আমার এক কল্পনা হলো গ্রামের ছেলে পেলে এগুলো জানে না, চেনে না, এই অবসর সময়টা আমি এদেরকে ভারোত্তোলন এবং কুস্তি শিখাই। জাতীয় পর্যায়ে এদেরকে 8 থেকে 10টা ছেলে আমি চাকরি দিচ্ছি। সেনাবাহিনীতে আছে, ফায়ার সার্ভিসে আছে, আনসারে আছে, তারপরে পুলিশে আছে, তারপরে বিজিবিতে আছে। আমার কথা হচ্ছে, এটা ছিল আমার ছোটবেলার নেশা, এটা পেশা। আমার চাওয়ারও কিছু নয়, পাওয়ারও কিছু নয়, তবে আমার একটা আক্ষেপ, আমার চেয়ে নিম্ন শ্রেণীর যারা খেলোয়াড় তারা জাতীয় পুরস্কার পেয়েছে, কিন্তু সেটা আমার ভাগ্যে ঘটে নাই, কারণ আমি খুব স্পষ্টবাদী লোক, মানে অপ্রিয় সত্য কথা সে যে কেউ হোক আমি মুখের উপর বলি, কারোর সাথে তেলবাজি বা তেল মাখানোর স্বভাব আমার নাই। এটা আমার চরিত্রের সবচেয়ে খারাপ সাইড। আমি অতিরিক্ত কথা বলি, অপ্রিয় সত্য কথা মুখের উপর বলি, সেটা স্বভাব হোক যেই হোক। আমার এটা ছোটবেলার নেশা ছিল, এখন এটা পেশা। এতে আমি বর্তমান বয়স আমার আজকে আমার কিন্তু জন্মদিন 20শে এপ্রিল, 82 বছর বয়সে পড়ছি। আমি ধনের ধনী না, অর্থের ধনী না, আমি মনের ধনী। আমার কাছে আক্ষেপ লাগে আমার মতো একটা লোক তারাইল এলাকাতে আসছি, কিন্তু কোনো মূল্যায়ন নাই। এটা আমি মনে করি তারাইলবাসীর দুর্ভাগ্য আমার, তাদের জন্য। আমার কোনো বলার কিছু নাই। বর্তমানে আমি আপনার জাতীয় বাংলাদেশ amateur wrestling federation joint secretary post পাইছি, অ্যাডহক কমিটি, এটা নিয়ে আমি ব্যস্ত আছি। আগামী সাব গেমস কুস্তির টিম পাকিস্তানে যাবে, সাহিত্য ছেলে পেলে কুস্তি ট্রেনিং আসবে, এখান থেকে বাছাই করে টিম সিলেকশন করে আমি পাকিস্তান নিয়ে দিব, ট্রেনিং দিব। ট্রেনিং এর মাধ্যমে এরা মেডেল পাবে। আমার সবচেয়ে আনন্দ যেটা আমার নেশা, এটা আমার পেশা, আমি সর্বদিক থেকে সুখী। যে কথাটা শুনেন, এদেশে খেলাধুলা হবে না, ক্রিকেট খেলার উপর কোটি কোটি টাকা খরচ করে, অন্যান্য খেলার টাকা খরচ করে না। কারণ এদেশে সর্বপ্রথম এদেশে সরকারের কোনো ক্রীড়া নীতি নাই, এক নম্বর। প্যারেন্টস এনকারেজমেন্ট নাই, আর্থিক সচ্ছলতা নাই।
প্যারেন্টস এনকারেজমেন্ট নাই যখন, আর্থিক সচ্ছলতা নাই, এদেশে কোনো প্ল্যান প্রোগ্রাম নাই, লং টার্ম ট্রেনিং ছাড়া খেলাধুলা হয় না। কারণ যে সমস্ত ছেলে কুস্তিতে আসে, ভারোত্তোলনে আসে, বেশিরভাগ আর্মি আছে, বিজিবি আছে, আনসার আছে, সবাই 18 বছর বয়সে এরা খেলাধুলা চাকরি নেয়। কারো বয়স 20 থাকে, 22 থাকে, 25 থাকে। ধরেন একটা কথা আছে, যে ছেলের বয়স 10 বছর, 7 বছর, 8 বছর, এটা আগামী যদি 15 বছর ট্রেনিং দেন, 10 বছর ট্রেনিং দেন, তখন দেখবেন এই ছেলেরা রক্ত মাংসে জড়িয়ে, লাউয়ের ডোগা নরম থাকতে ঘোরানো যায়, শক্ত হয়ে গেলে পরে এটা ভেঙে যাবে। লং টার্ম ট্রেনিং ছাড়া এদেশে খেলাধুলা হবে না। কোচ আনেন আপনি বিদেশি, যেমন আমার সাফ গেমস হবে পাকিস্তানে, 6 মাস পরে হবে, 6 মাসে টিম ট্রেনিং দিয়ে আপনি তারা আমাদের কাছে আশা করবে গোল্ড মেডেল, এটা সম্ভব না। কারণ কোচ ক্যাপসুল না যে খাওয়াই দিল যে গোল্ড মেডেল নিয়ে আসবেন, গ্রেট ফিজিক্যাল এক্সপ্লোসিভ পাওয়ার এটা 6 মাসের ট্রেনিং আসে না। তো জেনারেল সাদেক সাহেব আমাকে একদিন জিজ্ঞেস করলো, ফেডারেশন সেক্রেটারি বললো, স্যার কুস্তিতে 4টে গোল্ড মেডেল পাবো। আরেকজন কোচ ছিল টাইগার দলে, উনিও বললো, কিন্তু আমাকে যখন জিজ্ঞেস করলো, আমি বললাম, নো স্যার, কোচ কুস্তিতে possibility silver bronze, if luck have gold medal come, otherwise not. কারণ কোচ ক্যাপসুল না যে খাওয়া দিব স্যার গোল্ড মেডেল নিয়ে আসবে, কারণ গ্রেট ফিজিক্যালি এক্সপ্লোসিভ পাওয়ার এটা 6 মাসের ট্রেনিং হয় না। আমি বললাম স্যার আমার বয়স 55 বছর, এখন আমি সিধা 12টা মারতে পারি, রোপ ক্লাইম্বিং পুরা করতে পারি, 100 কেজি নিয়ে 20 বার উঠে বসেছি। আমার এক কুস্তিগিরে দেখালাম, সে 95 KG, 75 KG sir, you can do 10 times repetition. আমার বয়স 55, আমি স্যার 30 বার পাইতে পারে না, তার সেই যে পাওয়ারটা সেটা তো অর্জন করতে লং টার্ম। আমার ব্যায়ামের বয়সে স্যার মনে করেন স্যার 35 বছর, 40 বছর, তো এদেরকে ট্রেনিং দিতে আনছি 6 মাস, 6 মাসে কি রেজাল্ট করবে? তারপর এদেশে সর্বপ্রথম গোড়ায় গলত কোনো ক্রীড়া নীতি নাই, লং টার্ম ট্রেনিং প্রোগ্রাম নাই। একটা ছেলে মনে করেন এশিয়াতে যদি গোল্ড আনে, তাকে একটা আপনারা জায়গা দেন, তার গাড়ি দেন, বাড়ি দেন, তার করার আগ্রহ বাড়বে এবং আপনার রিটায়ারমেন্টে যেমন ব্যাংকের টাকা ফিক্সড ডিপোজিট রাখেন, সেরকম খেলাধুলাকে যে ছেলেকে ট্রেনিং দিলেন, ট্যালেন্ট হান্ট ছেলেগুলাকে ট্রেনিং দিয়ে আপনারা কি করেন, ছেড়ে দেন। 1 মাস বা 15 দিন ট্রেনিং দিয়ে ছেড়ে দেন, ছেড়ে দিলে তো লাভ নেই, সে ধরে রাখতে হবে আগামী 5 বছরের জন্য কন্টিনিউ, তাহলে রেজাল্ট আসবে। এদেশে সোজা কথা, কোনো প্ল্যান প্রোগ্রাম নাই, কোনো জবাবদিহিতা নাই। তারপরে হচ্ছে যে মানে অর্থের অপচয়। যদি কর্মকর্তা অলিম্পিক থেকে 6 জন অ্যাথলেট যায় এশিয়া অলিম্পিকে বা কমনওয়েলথ গেমসে নানান জায়গায় যায়, 6 জন অ্যাথলেট গেলে, খেলোয়াড় গেলে 12 জন কর্মকর্তা গেলে ক্রিকেটের জন্য। এই যে কোটি কোটি টাকা খরচ করেছে, দেশের লাভ কি? কোনো রেজাল্ট তো আসে না। এগুলো যদি আরেকটা সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে জেলা পর্যায়ে একটা ফোরাম হয়েছে, যেটা সবচেয়ে ম্যাক্সিমাম ডার্টি যে ফোরামটা হচ্ছে জেলা পর্যায় থেকে যারা আসে কাউন্সিলর হয়ে, তারা ভোটের মাধ্যমে মনে করেন কুস্তি ফেডারেশনের প্যানেল দিল, ভোটাভুটি হবে, দুটা প্যানেল আসলো, এই প্যানেলে তারা জেনুইন লোক তারা এরা চিনে না, এরা আসে ভোট দিতে পাঠা দেয় জেলা পর্যায়ে, আপনি পাঠা দিলে পরে তারা তাদেরকে কি করা হয়, আসা যাওয়ার খরচ দিয়ে দিল 10,000 টাকা, 5 স্টার হোটেলে খাওয়াই দিল, বাস হাইলি ফিস। যারা যোগ্য লোক তাদের জায়গা হয় না, তারা ভোট দিয়ে চলে যায়। এই অযোগ্য লোকরা ফেডারেশন চালায় চালায় যে এরা দুর্নীতি করে, খাওয়ার টাকা মেরে খায়, তাদের পকেটে মানুষ মারে, এগুলো দুর্নীতি আছে। আমি ধরেন নতুন কুস্তি ফেডারেশনের জয়েন্ট সেক্রেটারি হয়েছি, আমি আমার প্রেসিডেন্ট হাজার সাহেব আছে, ওনাকে বলছি স্যার আমি আসছি, রেজাল্ট আমি করে দেবো আপনাকে, গোল্ডের গ্যারান্টি আমি দিতে পারবো, সিলভার ব্রঞ্জ ইনশাল্লাহ আনবো, কিন্তু আমাকে স্বাধীনতা দিতে হবে, খাওয়ার টাকার খরচা এগুলো কিন্তু আমার মারামারির ভিতরে আমি নাই স্যার। যা প্রায় পড়বে 650 টাকা আসবে, ঠিক করার জন্য স্যার 650 টাকা তাদের খাওয়াবো। আগের টাকা আসতো 650 700, খাওয়াইতো আপনার 400 450, বাকি টাকা মেরে দেয়। তো যে যেমন গুড় দেবেন সেরকম মিঠা পাবেন, কারণ লং টার্ম ট্রেনিং ছাড়া হবে না এদেশে। খেলাধুলা যত খেলাধুলাই করেন, এই যে ছেলেটা পিয়াস আছে একটা ছেলে বেস্ট প্লেয়ার 48 কেজি বডি ওয়েট তার, সে আপনি বেস্ট প্লেয়ার পাইছে বাংলাদেশে ক্লাব কম্পিটিশনে, আমার ভারত উত্তোলন ক্লাব থেকে, ভারত উত্তোলন ক্লাব তারাই কিশোরগঞ্জ। যে বিগত 6-7 বছর থেকে করে। হুমায়ুন আছে গোল্ড মেডেল পাইছে কুস্তিতে, আমার রাউতির ছেলে, তার ভাই পাইছে সিলভার মেডেল ভারত উত্তোলনে, পিয়াস পাইছে গোল্ড মেডেল, আব্দুর রহমান পাইছে গোল্ড মেডেল। এগুলোর পিছনে অবদান আছে, কারণ আমার একটা আনন্দ যে মানব সেবা করতে পারি। আমি যে আমার ইচ্ছা, আমি ডিসি সাহেব মহোদয়ের কাছে গেছিলাম, উনি কথা দিয়েছেন আমাকে, বলছেন দরখাস্ত করতে, তার একটা সরকারি জায়গা পেলে আমার যা ইকুইপমেন্টস আছে, আমার তো এখন শেষ শেষ বয়স, এগুলো আমি সেই জিম খুলে দিয়ে যেতে পারি, রাজা ছেলে পেলে করতো, ভালো থাকতো। কারণ সমাজ এখন অন্যরকম হয়ে গেছে। আপনি বিএ পাস, MA pass অলিতে গলিতে পাবেন, তো বাংলাদেশে ফারুক মাল এক পিস আছে, দুই পাই দুইটা নাই।
আপনি বিএ পাস করে চাকরি সাজা এখানে ভালো যদি খেলোয়াড় হন, সেই জন্য আপনাকে আমার অন্তর অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এই আলোকিত লোকগুলোকে খুঁজে বের করেন, এটা অনেক সুনামের কথা, এটা এলাকাবাসী জানবে। আমি চাই আমার দ্বারা আরো কিছু হোক। আমার বর্তমান বয়স শেষ বয়স, তারপরে আমি নিজেকে এখনো মনে করি এখনো আমি তরুণ। যারা শিখতে চায় আমার কাছে পাঠায়, আমার বাড়িতে ছেলেপেলেরা ব্যায়াম করে, এই বিকালে ব্যায়াম করতেছে, আমার জিমের বারিন্দাতে আসতে ওদেরকে আমি জায়গা করে দিচ্ছিলাম। পুরো হাই স্কুলে একটা রুম দিছিল। এমপি সাহেব বলছিল এই এলাকার ছেলে পেলে ভালো না, ওরা গোলমাল করে এসে, তারপরে মেয়েদের ব্যাপার নিয়ে গোলমাল হয়েছে, পরে এগুলো নিয়ে পরে জিম।